এতক্ষণ দেখলেন শিরোনাম, এখন বিস্তারিত খবর পড়ছি। যখন ছাত্ররা আন্দোলন করে, যখন দেশের সরকারকে পদত্যাগ করায়, সেই অবস্থাতে দেশের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ হয়ে যায়। সেই মুহূর্তে দেশকে এগিয়ে নেওয়ার জন্য তত্ত্বাবধায়ক হিসেবে ডক্টর ইউনূস শপথ পাঠ করে। এরপরে দেখা যায় দেশের বিভিন্ন জায়গায় আইনশৃঙ্খলা বাহিনী কমে যায় এবং বিশৃঙ্খলা বেড়ে যায়। সেই মুহূর্তে চোখে পড়ে তো কিছু কলকারখানা এবং শিল্প কলকারখানা, তো সেই জায়গাতে তো মালিক শ্রমিকদের ভিতরে বিভিন্ন ধরনের গ্যাঞ্জাম সৃষ্টি হয়। তো গাজীপুরে দেখা যায় কিছু গার্মেন্টস শ্রমিকরা এখানে বিক্ষোভ করে। চলুন আমরা সরাসরি সেই বার্তাটি, আপনাদের ভিডিও বার্তাটি ফুটেজ আপনাদের দেখানোর জন্য চেষ্টা করি।
শেখ হাসিনাকে 45 মিনিট টাইম দেয় ছাত্র জনতারা, তাহলে এই শ্রমিকরা এই সমস্ত দুর্নীতিবাজ, মুনাফাখোর, পুঁজিবাদী ব্যবসায়ীদেরকে 15 মিনিট টাইম দিব না পালানোর পর। যেভাবে গণভবন লুটপাট করে মুক্ত করা হয়েছিল, সেইভাবে আমরা বিজিএমই ভবনকে মুক্ত করব। শ্রমিকদের যাতে এই যে বিজিএমই থেকে যে সিন্ডিকেট করা হয়, বিজিএমই তে একটা দালাল চক্র আছে, এই দালাল গোষ্ঠীরা এসি রুমে বৈশা চা কফি খায় আর পরিকল্পনা করে কিভাবে শ্রমিকের ভাগ্য নিয়ে সিনেমিনি খেলা যায়। আমরা অনেকজন শ্রমিকের যদি দেয়ালে পিঠ ঠেকে যায়, বাংলাদেশের 40 লক্ষ গার্মেন্টস শ্রমিক যদি রাস্তায় নেমে যায়, এই ঢল কখনো কেউ থামাতে পারবে না, এই জনস্রোত কেউ কখনো থামাতে পারবে না। আমরা শ্রম উপদেষ্টা ও প্রধান উপদেষ্টা বরাবর বলতে চাই, আপনারা যদি এই ক্রাউনের শ্রমিকদেরকে ব্ল্যাক লিস্ট মুক্ত না করার ব্যবস্থা করেন, গত 8 মাসে যে শ্রমিক চাকরি পায় নাই, শ্রমিক যে ক্ষতিগ্রস্ত, এই 8 মাসের বেতন, বকেয়া বেতন যদি আপনারা পরিশোধ না করেন, তাহলে আমরা এই ক্রাউনের কারখানা থেকে শুরু করে বিজিএমই ভবন, শ্রম উপদেষ্টার ভবন, তারপর প্রধান উপদেষ্টার ভবন পর্যন্ত আমরা ঘেরাও করব।
এই অবস্থাতে দেশের প্রেসিডেন্টকে অবশ্যই এদিকে নজর রাখতে হবে। তো এই মুহূর্তে আমি পলাশ বিদায় নিচ্ছি। আপনারা সবাই News Bangla 1218-র সাথে থাকুন। ফিরছি নতুন কোনো খবর নিয়ে।